আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা প্রতি বৃহস্পতিবারে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসি। হ্যাঁ, আর ওই ভিডিওতে আমরা সবসময় সবচেয়ে চিপ প্রাইজের ফোনগুলা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমাদের অফারে যে প্রাইস থাকে এই প্রাইজে থেকে সবসময় আমরা একটু ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমাদের কাছে থাকবে Pixel6pro, থাকবে 7 Pro, থাকবে 8 Pro, থাকবে Pixel8, প্রত্যেকটা কালার আছে আপনার 7a 8a থাকবে, কালার আছে ব্ল্যাক, এগুলো জানেন সবচেয়ে কম ইউজের ফোন। 7 থাকবে, 7a থাকবে, 6a থাকবে। তো Pixel 6 থাকবে, 13 Pro থাকবে, 13 থাকবে, 11 Pro থাকবে, iPhone 8 থাকবে, Sony 5 Mark 3 থাকবে, Sony 5 Mark 4 থাকবে, 10 Mark 3 থাকবে, S21 চমৎকার প্রাইজে পাবেন, S22 পাবেন, S22 plus পাবেন, S21 128 জিবিও আছে, S20 128 জিবিও আছে, 6a থাকবে, 7a থাকবে। তো এই যে মডেলগুলা যারা আপনারা দেখতেছেন ভিডিওতে, ইনশাল্লাহ আমাদের থেকে যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। বস একটু সাইড দেন তো। তো আমাদের কাছে কিন্তু এই যে এই স্টকগুলোতে আপনার যেই প্রাইস দেওয়া হয়েছে এটা কিন্তু আমাদের শুক্রবারের জন্য যে অফার প্রাইস আছে, ঈদের জন্য প্রতিদিনই শুক্রবারের মতোই কাটে। তো আপনাদের হাতে আছে 8, আমাদের হাতে আছে 8 Pro, আস্তে আস্তে 8 Pro আছে আমাদের কাছে। 8 Pro যারা নিতে চান তাদের জন্য অফার প্রাইস হইতেছে শুক্রবারে 49,800 টাকা। আপনারা যারা নিতে চান চলে আসবেন ইনশাল্লাহ। হোয়াইট কালারটা দেখাইলাম, আমাদের কাছে আছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারেন, সেম প্রাইস থাকবে 49,800 টাকা। আর 7 Pro আছে আমাদের কাছে হ্যাজেল কালার, যারা হ্যাজেল কালার পছন্দ করেন, 128 জিবির ফোন এটা, আর কার্ভ ডিসপ্লে, ব্যাটারিও খুব ভালো। আপনারা যারা নিতে চান এটা 38,000 টাকায় নিতে পারবেন। আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে, ব্ল্যাক কালারটা যারা নিতে পারেন সেম প্রাইজেই থাকবে 38,000 টাকা। 38,000 টাকায় আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির বেস্ট ফোন নিয়ে আসছি, আইফোন Pixel7pro। এটা হোয়াইট কালার অনেকের কাছেই নাই, অনেকের সবচেয়ে বেশি পছন্দ হোয়াইট কালার। 7 Pro white কালারটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা নিতে চান 38,000 টাকায় নিতে পারেন। যারা আসতে পারেন তো ভালো, যারা না আসতে পারেন তারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের এই ফোনগুলো পারচেস করতে পারেন ঘরে বসেই। হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে আপনি 2040 টাকা পাঠিয়ে দিলে আর বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে চলে যাবে আপনার সুন্দরবনের যে অফিস আছে ওইখানে চলে যাবে, আপনি টাকা দিয়ে ফোন নিয়ে নিতে পারবেন। তো আমাদের কাছে আছে 6 Pro, 6 Pro 31,000 টাকা। আপনারা বরাবরের মতোই আমরা খুব ফ্রেশ কন্ডিশন রাখার চেষ্টা করছি 6 Proটা। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে আমাদের থেকে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, 6 Pro আমাদের কাছে বেস্ট কন্ডিশন বেস্ট প্রাইজে 31,000 টাকার। আপনার কন্ডিশন ভালো দরকার হলে অবশ্যই ভালো দামটাও ভালো দিতে হবে, কন্ডিশনটা সুপার নিতে হবে। তো আমাদের কাছে আছে 8, Pixel 8 যারা নিতে চান তাদের জন্য অফার প্রাইস হচ্ছে 41,000 টাকায়। হ্যাজেল কালার আছে আমাদের কাছে, দুই পিস আছে হ্যাজেল কালার। প্রত্যেকটা সেট খুবই চমৎকার কন্ডিশনের ফোন, আপনারা যারা নেবেন অবশ্যই ফ্রেশ কন্ডিশন দেখে নেবেন যেখান থেকে কিনেন। এটা 128 জিবি, এক জাপান অ্যাক্টিভ। হ্যাঁ, লেমন কালারও আছে। আপনার কোন কালারটা শুধু পছন্দ খালি জাস্ট আপনারা একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দিবেন। আপনি চাইলে সুন্দরবন কুরিয়ারে নিতে পারেন, আসতে সমস্যা হলে। প্রাইস 38,000 টাকা পড়বে। এটা শুধু শুক্রবারের জন্য আমাদের যে অফারটা থাকে এই অফার প্রাইজে আপনারা 38,000 টাকা পেয়ে যাবেন Pixel8। এটা কালো কালারও আছে আমাদের কাছে, খুবই চমৎকার কালার। আর প্রত্যেকটা কালার খুবই সেন্সিটিভভাবে আমরা চেক টেক করে তারপর কিন্তু আপনাদের জন্য ভিডিওতে আসছি। তো আমাদের কাছে আছে 8A। 8A আপনারা জানেন কোনোটা 2 বার, 5 বার, 10 বার, 20 বার চার্জিং পোর্ট ইউজ। এই ধরনের ফোন যদি 8A নিতে চান তাহলে আমাদের কাছে 38,000 টাকায় আপনারা নিতে পারবেন। আর 8, হ্যাঁ, 8 হচ্ছে 41,000 টাকা নিতে পারবেন। তো 38,000 টাকার ফোন হিসাবে এটা খুবই স্লিম সেট, হ্যান্ডি এবং কি খুবই চমৎকার সেট। এটা মডেলটাও নতুন, আর একদম নতুনের মতন ইউজ ফোন কিনতেছেন আপনি, হয়তো ইউজ কিনতেছেন কিন্তু নতুনের মতো কন্ডিশন কিনতেছেন, একদম অ্যাক্টিভ করা। হ্যাঁ, তো আমাদের কাছে আছে 8A, black কালারও আছে, সেম প্রাইস থাকবে 38,000 টাকা, সেম প্রাইস 38,000 টাকা। হ্যাঁ, কন্ডিশন খুবই চমৎকার কন্ডিশনের ফোন পাবেন আপনারা। আমাদের যারা শুক্রবারের জন্য অনেকেই অপেক্ষায় থাকেন তারা অবশ্যই আমাদের থেকে যেই ফোনগুলো নিতে চান তাহলে চলে আসতে হবে বসুন্ধরা সিটিতে। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটিতে। আপনারা যারা নেবেন অবশ্যই চলে আসবেন, যাতে আপনারা এই অফারে ফোনগুলো আমাদের থেকে কিনতে পারেন আর কন্ডিশন ফ্রেশ চেয়ে কিনতে পারেন। আমাদের কাছে আছে, হাতে আছে 7। যারা Pixel 7 নিতে চান তাদের জন্য হচ্ছে 28,300 টাকা আমাদের অফার প্রাইস। এটা আমরা আমাদের আগের অফারেও আমরা সেম প্রাইস দিছি, এই অফারেও রাখার চেষ্টা করছি যে এই প্রাইজের ভিতরেও সবাইকে দেওয়ার। 28,300, 28,300, সমস্যা নাই, 28,300 টাকায় আপনারা নিতে পারবেন। ব্ল্যাক কালার আছে, আপনারা চাইলে হোয়াইট কালারও নিতে পারবেন। প্রত্যেকটা সেট খুবই চমৎকার কন্ডিশনের। হোয়াইট কালারটাও সেম প্রাইজে থাকবে 28,300 টাকা। হ্যাঁ, তবে আমাদের Pixel 7 যেগুলো, এগুলো কিন্তু খুবই চমৎকার ফোন ভাই, একদম কন্ডিশন কোনো ইস্যু টিস্যু নাই, একদম রিয়েল ফোন। আপনারা যারা আসলে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, Safique Ratul ইউটিউব চ্যানেলকে অনেকদিন যাবতীয় অনেকে চিনেন। হ্যাঁ, আমরা কিন্তু নর্মালি যেরকম ভিডিওতে যেরকম আছে সেম টু সেম আমাদের কাছে কিন্তু এসে পেয়ে যাবেন আপনি। হ্যাঁ, একদম neat and clean condition, super condition.
Price আপনার ফিক্স, হ্যাঁ, যে যেটাই নেন, যেই ভেরিয়েন্টই নেন আপনারা, প্রাইসটা কিন্তু সেম থাকবে। আমাদের কাছে থাকবে 7a, 7a 26,500 টাকা পড়বে, একদম ফ্রেশ কন্ডিশন, চমৎকার ফোন, 26,500 টাকা, 26,500 টাকা, 26,500 টাকা। কিন্তু আপনি ব্লু কালার নিতেছেন, আপনি চাইলে আপনার ব্ল্যাক কালারও আছে। কালার প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যে যেই কালারটাই নিতে চান সেম কালারটাই আপনারা চমৎকার প্রাইজে আমাদের থেকে নিয়ে নিতে পারেন। আমাদের থেকে নিতে হইলে আপনার 26,500 টাকা গুনতে হবে। হ্যাঁ, আচ্ছা, আমাদের কাছে আছে 6 Pro, 6 23,000 টাকায় নিতে পারেন যে নিতে চান। কন্ডিশন খুবই বেস্ট কন্ডিশনের ফোন, 23,000 টাকা। Pixel 6 এমনকি সেট খুবই চমৎকার কন্ডিশনের সেট, 24,000 টাকা। যারা 6a নিতে চান তাদের জন্য অফার প্রাইস হচ্ছে এটা 21,500 টাকা আমরা বিক্রি করি, আর শুক্রবারের জন্য আপনারা পেয়ে যাবেন 20,000 টাকায়। এটা আমেরিকান ভেরিয়েন্টও আছে, আপনার জাপান ভেরিয়েন্টও আছে, আপনি কোন ভেরিয়েন্ট নিতে চান দোনোটাই আছে আমাদের কাছে। শুধু আসবেন, দেখবেন, নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ। এমন কন্ডিশনের ফোন, বেস্ট ফোন, ভালো প্রাইস। হ্যাঁ, আপনারা যারা 20,000 টাকায় 6a নিতে চান তাদের জন্য বেস্ট অফার হবে শুক্রবার। আচ্ছা, যারা আইফোন নিতে চান, এদিক দিয়ে ঠিক করো এটা। যারা আইফোন নিতে চান তাদের জন্য এটা আপনাদের 13 Pro 256 জিবির ফোন, যদি কারো দরকার পড়ে অবশ্যই নিতে পারেন। 100% অথেন্টিক, ওয়াটারপ্রুফ সহ আছে। আপনার প্রাইস পড়বে 62,000 টাকা। এটা আমাদের কালার আছে দুইটা, হোয়াইট কালার আছে এবং কি 256 জিবির গোল্ডেন কালার আছে। প্রাইস এটাই পড়বে। আইফোন 13 আছে 47,000 টাকায় যারা নিতে চান, 87 অথেন্টিক হোয়াইট কালার আছে। যারা 11 Pro নিতে চান, 11 Pro 256 জিবির ফোন আমাদের কাছে কিন্তু এটা 38,200 টাকায় আপনারা পেয়ে যাবেন। কালার আছে আমাদের কাছে দুইটা, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার। দুটোটা কালারই খুবই চমৎকার। আর ব্যাটারি 92 আছে, 90 আছে, 93 আছে, 87 আছে। তো প্রত্যেকটা ফোন কিন্তু আমরা যাচাই বাছাই করে অনেকগুলো ফোনের থেকে বাছাই করে 38,200 টাকা এটা একটা অফার প্রাইস করছি। আর এটা আপনারা শুক্রবার পর্যন্ত আপনারা এই প্রাইসে পাবেন। সো আমাদের থেকে নেওয়ার জন্য আপনি শুক্রবারে দোকানে এসে ভিজিট করেও নিতে পারেন, চাইলে আপনি সুন্দরবন কুরিয়ারও নিতে পারেন। সেম আপনি ওখানে অফিসে দেখেও নিতে পারবেন, যদি চান আমাকে ফোন দিয়ে বললে আমরা ওটা দেখাও দিব। সো আপনারা যারা আইফোন নেবেন ইনশাল্লাহ একটু যাচাই বাছাই করে নেবেন। আমাদের কাছে আইফোন 8 আছে, 8 যারা নিতে চান 14,500 টাকা, কেউ দামাদামি করবেন না। 88 ব্যাটারি হেলথ একটা আছে, 92 ব্যাটারি হেলথ আছে, 94 আছে, 88 আছে, 85 আছে। তো এই যে ব্যাটারি হেলথ যেগুলোটাই আছে কিন্তু আপনারা যাই নেন, এটা অনেক পুরান মডেল, সবাই জানি না শুনে বুঝেই নিতে পারবেন। তবে ফোনে কোনো কমপ্লেন আসবে না, কোনো একদম ফ্রেশ কন্ডিশন আছে। যদি নেন তাহলে 14,500 টাকায় আপনারা নিতে পারবেন। 14,500 টাকা কিন্তু আমাদের একদম ফাইনাল এবং ফিক্সড প্রাইস। এই ফিক্সড প্রাইসে যদি আপনি আইফোন 8 নিতে চান, একটা চমৎকার ফোন হবে হাতে রাপ টাপ ইউজের জন্য। আপনারা যারা ফোন খুঁজতেছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি ফোন হবে। আর চার্জ খারাপ থাকবে না, চার্জ আইফোনের হিসাবে এটা ভালো চার্জের ব্যাকআপ দেয়। আপনারা নিলে নিতে পারেন আমাদের থেকে। S22 plus আছে আমাদের কাছ থেকে, যদি নিতে চান সেই ক্ষেত্রে 8 128 জিবির ফোন 39,500 টাকায় নিতে পারবেন। 39,500 টাকায় দুইটা হোয়াইট কালার নিতে পারবেন। S22 256 GB variant আছে আমাদের কাছে, এটা ভিয়েতনামের ফোন, 256 জিবি 33,000 টাকা পড়বে। 33,000 টাকায় আপনি পিঙ্ক কালার নিতে পারবেন, চাইলে হোয়াইট কালার নিতে পারবেন। 128 জিবির ফোনও কিন্তু আছে, এটা 31,500 টাকা, 256 33,000 টাকা। এই ফোনগুলো আমাদের খুবই ফ্রেশ কন্ডিশনের ফোন আসছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং পিঙ্ক কালার, তিনটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিতরে হোক, ভিতরে তুমি একটু থৌ নাহলে। আর আপনারা যারা আমাদের থেকে ছাড়া S21 নিতে চান, S21 এনে সিরিয়ালে খালি ডাবল করে বাস করে থো, আমি ঠিক করে দিতেছি। হ্যাঁ থো, উপরেই থো, আমি বাস করতেছি। S21 যারা নিতে চান 8 256 জিবির ফোন, এটা 26,300 টাকায় আপনারা অফার প্রাইজে পাবেন। যদি কারো দরকার পড়ে অবশ্যই আপনারা আমাদের থেকে নিতে পারেন। এটা পার্পেল কালারের খুবই চমৎকার কন্ডিশনের ফোন। প্রত্যেকটা ফোন খুব কাছে থেকে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন, 100% রিয়েল অথেন্টিক ফোন। এইভাবে একটা দাও, এইভাবে একটা দাও, তাহলেই তো হয়, রাখতে সুবিধা হয়। আর S21 আমাদের কাছে পার্পেল কালার আছে, হোয়াইট কালার আছে। যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান তাদের জন্য চমৎকারভাবে আপনারা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। একদম রিয়েল ফোন, ব্ল্যাক কালারও আছে, হোয়াইট কালারও আছে, পার্পল কালারও আছে। তো প্রত্যেকটা ফোন কিন্তু আমরা খুব বাছাই করে আপনাদের জন্য রেডি করি, আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, চাইলে আপনারা দোকানে এসেও নিতে পারেন। আপনারা 5 Mark 3 যারা নিতে চান তাদের জন্য 16,500 টাকা, এটা শুক্রবারের জন্য অফার, এর নিচে আমাদের দেওয়া সম্ভব না। এটা শুক্রবারে শুধু আসলেই এই প্রাইজে নিতে পারবেন, শুক্রবার ছাড়া আসলে এটা 17,500 টাকা হইব। 17,500 টাকা আমরা সেল করি, এটা শুক্রবারের জন্য শুধু 16,500 টাকায় আপনারা পাবেন। যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। শুক্রবারের পরে আসলে এটা 17,500 টাকায় নিতে হবে, একদম ফাইনাল কথা, শেষ কথা। যদি আপনাদের কারো যদি মনে কষ্ট লাগতে পারে যে না ভাই কেমন করে বলতেছে, আসলে কথা বাস্তব এটাই। 16,500 শুক্রবারের জন্য, শুক্রবারের জন্য এটা 23,800 টাকায় পাবেন। এই যে 5 Mark 4, হ্যাঁ এটা ব্লু কালার আছে, আপনার হোয়াইট কালারও আছে, ব্লু কালার কয়েকটাই আছে, হোয়াইট কালার আছে।
আর 10 Mark 4ও নিতে পারেন আপনারা, 10 Mark 4 আমাদের কাছে আছে। 10 Mark 4 হচ্ছে আপনার 13,000 টাকা, একদম ফাইনাল প্রাইস। ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, গ্রিন কালার আছে, ব্লু কালার আছে। প্রত্যেকটা সেট চমৎকারভাবে বাছাই করে আপনি নিতে পারেন। এটা 23,000 টাকার ফোন, 23,000 টাকার ভিতরে 23,000 টাকার ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফোন যদি থাকে তাহলে আমি বলবো যে এই যে সনি। আর যদি আপনি 16,500 টাকায় 5 Mark 3 নিতে চান তাহলে এটা বলবো 100% আপনার বেস্ট কোয়ালিটির ফোন হবে। 24,000 টাকা রেঞ্জে যদি একটু স্লিম চান, সনি সেট ইউজ করার মজা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য এই ফোনটাও যথেষ্ট। 24,000 23,800 টাকা। আর আপনারা যারা S21 এখনও পর্যন্ত চিন্তা ভাবনার বাইরে আছে, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, এটা কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির হবে। প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা 26,300 টাকা অফার দেওয়া হয়েছে। S22 8/256 যেটা যারা নিতে চান তাদের জন্য 33,000 টাকা ফাইনাল প্রাইস। 128 জিবি যারা নিতে চান 31,500 টাকা একদম ফাইনাল প্রাইস। হ্যাঁ, আপনারা যারা 8 প্রো নিতে চান 49,800 টাকা। এটা হচ্ছে 13 প্রো 62,000 টাকা 256 জিবি। 11 প্রো 256 জিবি যারা নিতে চান 38,200 টাকা। Pixel8 যারা নিতে চান তাদের জন্য প্রাইস হচ্ছে 41,000 টাকা। ব্ল্যাক কালার আছে, লেমন কালার, হ্যাজেল কালার, প্রত্যেকটা কালার আছে। 8a যারা নিতে চান দুইবার চারবার 10 বার চার্জিং পোর্ট ইউজ, একদম সবচেয়ে কম ইউজের ফোন, এটা 38,000 টাকা শুক্রবারের অফার। Pixel7 27,300 টাকা থাকবে। আইফোন 8 থাকবে 14,500 টাকা। 7a থাকবে 26,500 টাকা। 6a থাকবে 21,500-র ফোন 20,000 টাকা। 6 থাকবে 23,500 টাকার ফোন 23,000 টাকা। তো এই যে যেই ফোনগুলো আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত দেখাইলাম এত কষ্ট করে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনারা বরাবরের মতোই আপনারা জানেন যে Safique Ratul ইউটিউব চ্যানেল লাইভে বা ভিডিওতে যা দেখায় ইনশাল্লাহ সেম টু সেম আইসা পাওয়া যায়। তো আমরা সকাল সকালে আজকে ভিডিওটা করে ফেললাম, রোজা রমজানের দিন। আপনারা যারা নিতে আসবেন চলে আসবেন বেজম্যান 1 72 নাম্বার রাধুকা ইন্টারন্যাশনাল। রাধুকা ইন্টারন্যাশনাল আমাদের হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির শপ। এই শপে আপনারা সুনামের সহিত অনেকদিন যাবৎ বিজনেস করে যাচ্ছে সাইমন সাহেব এবং কি তার বাবা। কাকা, আপনারা নতুন মডেলগুলার শুধু জাস্ট একটা হিং দিয়ে দেন।
ভাই দেন তো। আপনার হচ্ছে নোট 14, নোট 12, তারপর হচ্ছে Motorola G85, Note 14 Pro Plus, Honor 200 সবচেয়ে লেটেস্ট, এগুলো সবই পাবে। এবং স্পেশালি আমাদের কাছে প্যাড 7 আছে,
শুক্রবারের জন্য একটা ধামাকা অফার চলবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
প্যাড 7 এ ধামাকা অফার আছে।
আমাদের কাছে নোট 14 আছে, নোট 12 আছে, আপনার মটোরোলা G80 50 আছে, আইকিউ আছে, অনার 200 আছে। এই ধরনের নতুন যদি কোনো ফোন ডিভাইস আপনার দরকার পড়ে অবশ্যই আপনারা Safique Ratul ইউটিউব চ্যানেলে যোগাযোগ করে ফেলবেন। আর ইউজ ফোনের ব্যাপারে তো করবেনই, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি আপনাদের কোনো গ্যাজেট আইটেম দরকার পড়ে, কাভার থেকে শুরু করে, এটা কিন্তু আপনারা চমৎকার প্রাইজে অন্তু বা রাজু ভাই আছে, ওনাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো এখানে রাজু ভাই কিন্তু গ্যাজেট আইটেম খুবই চমৎকারভাবে উঠাইতেছে। ওনার আপনার ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, সবাইকে ঈদের শুভেচ্ছা।
আপনারা সবাই জানেন রাজু ভাই খুব শান্তশিষ্ট একটা লোক।
আপনারা আপনাদের রিকোয়েস্টে সবসময় একটু বড় বড় মতো কম রাখে। এই দেখেন, সারাদিন আপনাদের জন্য কাবার টাবার আনতে আনতে পরিশ্রমে সে তারপরে হাসি মুখে থাকে, এরকম লোক পাওয়াটা খুব কষ্টকর। তো আপনারা গ্যাজেট আইটেম যদি নেওয়ার হয় সেটা এসে নেন, বা ফোন কেনার পরে নেন, বা সুন্দরবন কুরিয়ারে নেন, আপনারা কিন্তু নিতে পারেন। আর আমাদের প্রত্যেকটা ইউজ ফোনের সাথে আপনার কোনো গিফট দেওয়া হয় না। চার্জারটা বাইর করো। আপনার যদি আপনি একটা ভালো মানের ফোন কিনতে হয়, যেমন আপনি একটা গুগলের ফোন কিনলেন, আপনি চার্জারটা আর অ্যাডপ্টারটা 2500 টাকা দামের অ্যাডপ্টার আর একটা কেবল আপনি 2000 টাকায় পাবেন। 1500 টাকা দামের চার্জার, 2500 টাকা দামের চার্জারটা আপনি 1500 টাকায় পাবেন যদি স্যামসাংয়ের কোনো ডিভাইস কিনেন। অ্যাপেলের কোনো ডিভাইস কিনলে আপনি অ্যাডপ্টার আর কেবল মিলিয়ে 1500 টাকায় পাবেন অথেন্টিক। তবে চার্জারের মান খুবই চমৎকার ভাই, এগুলো আপনার বলার কোনো কিছু রাখে না, এটা আপনারা সবাই জানেন। আপনারা স্ক্যান করে সার্চ করে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমরা আজকের জন্য এখানে ভিডিওটা সমাপ্তি করতেছি। ইনশাল্লাহ দেখা হচ্ছে শুক্রবারে ফ্রাইডে অফারে। আর যারাদের সাথে দেখা হবে না ইনশাল্লাহ তারা কুরিয়ারে নিয়ে নেবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমাদের শপটা আরও ভালো ভালো অফার নিয়ে চলে আসে আপনাদের কাছে চমৎকার প্রাইজে চমৎকার কোনো কোনো ফোন। আবার হয়তো অন্য একদিন দেখা হবে চমৎকার একটা দিনে, আবার যদি কখনো ভিডিও করি ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।